দেবদার একটা জিনিস বেশ ভালো, দেবদা নিজেকে বুঝতে শিখেছে যে পাবলিকের মানে পাবলিকের যে নজর সেটা বুঝতে শিখেছে, পাবলিকের চয়েসটা বুঝতে শিখেছে। দেবদা বুঝে গেছে এর মধ্যেই যে দেবদা একঘেয়ে যদি এখন অ্যাকশন সিনেমা করে, দেন কিন্তু দেবদাকে আবার নিচে নেমে যেতে হবে, দেবদাকে আর কেউ পাত্তা দেবে না। যার জন্য ডিফারেন্ট টেস্ট অফ চেঞ্জ করতেই থাকছে। এটা একটা একদিকে ভালো কথা। এবার অনেকে হয়তো বলবে দেবদা আবার ফিরে এসেছে সিরিয়াল মার্কা সিনেমাতে, বাট সেটা একদমই না। দেবদা এই পারিবারিক সিনেমা করে তার ফল পেয়েছে, ভালো করেই পেয়েছে, খুব ভালোভাবে সাকসেস হয়েছে। আর একটা কথা, দেবদা একঘেয়ে যদি এখন সিনেমা করতে থাকে না এই অ্যাকশনে, সে অ্যাকশন ফ্রিক যে ইন্টারেস্টটা সেটা পাবলিকে নষ্ট হয়ে যাবে, সেটা দেবদা ভালো করেই জানে। যার জন্য দেবদা সেটা চাইছে না। দেবদা চাইছে যে মাঝখানে যদি একটা ডিফারেন্ট টেস্ট কিছু ডিশ দিই পাবলিককে খাবার জন্য, তাহলে সেটা যদি খায় ভালো খালো সেটা পরের কথা, বাট তারপরে যখন সেটা ঝাল ঝাল কিছু দেবে তখন পাবলিক সেটা খাবে। কারণ একটা জিনিস কি, মানুষ না একটা অ্যাক্টারকে আমার যেটা মনে হয় ডিফারেন্ট ডিফারেন্ট যদি কাইন্ড অফ ইয়েতে দেখে তাহলে না খুব ভালো লাগবে, মানে তাহলে প্রতিটা সিনেমায় না একটা এভারেজ লাইনে চলবে। জিৎদার ক্ষেত্রে যেটা আমার মনে হয় সব থেকে বেশি এখনকার মুহূর্তে ডাউনফলের কারণে একটাই, কারণ একঘেয়ে জিদ্দা অ্যাকশন অ্যাকশন করছিল, তো মাঝখানে যখন বুমেরাংটা দিয়েছিল, বুমেরাংটা ভালো হয়েছিল, লোকের মুখে একটা প্রশংসা পেয়েছিল। কেন পেয়েছিল? কারণ ওটা একটা ডিফারেন্ট মানে এরাতে চলে গিয়েছিল। তো এই একটা ব্যাপার, ডিফারেন্ট একটা এরা হট করে সবসময় যদি একঘেয়ে দেখাতে, যেমন পারিবারিক সিনেমা তো মাঝখানে একঘেয়ে করে যাচ্ছিল, যার জন্য পাবলিক সেইখানটায় গিয়ে একটা কোনো না কোনো জায়গায় টেস্টটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছিল। ঠিক সেই সময় কিন্তু দেবদা ভাট করে তার ওই ঝাপটা বন্ধ করে দিয়ে চলে গেল অ্যাকশানে। আবার সেইটা দেবদার যে একটা যে বোরিংনেস যে পারিবারিক সিনেমা, সেটা কিন্তু দেবদার প্রতি যেটা চলে আসছিল সেটা কিন্তু কেটে গেছে। কেটে গিয়ে দেবদার কিন্তু আবার সে Projapoti 2 যখন teaser বেরোলো, একটা কিন্তু লোকের প্রতি একটা ভালোবাসাটা রয়েছে। এটা যদি পরপর করতো তাহলে এই ভালোবাসাটা পেতো না। যেহেতু মাঝখানে দুটো ভালো সিনেমা দিয়েছে, অ্যাকশন সিনেমা দিয়েছে, যার জন্য এখন পাবলিক চাইছে দেবদাকে আবার সেই পুনরুলে দেখতে। আবার যখন Projapoti 2 বেরিয়ে যাবে তখন আবার একটা অ্যাকশন সিনেমাতে আবার ফিরে আসবে। তো এরপরে হয়তো আশা করছি যে শোনা যাচ্ছে যে এটা সিনেমা আসতে 2026 এটা রোমান্টিক হতে পারে, বাট সেটা হতে পারে। কিন্তু একটা কথা ঠিক যে টেস্ট চেঞ্জ করাটা ভালো। তো Projapoti 2 টিজারটা কেমন হলো? ভালো লেগেছে আমার, যেটা অ্যাকচুয়াল পারিবারিক সিনেমা, বাবা ছেলে এবং ছেলের আবার মেয়ে, তো এই তিনটে জিনিসটাকে নিয়ে ব্যাপারটা বন্ডিংটা থাকবে। তো কে কাকে হারাবে, কে কে ফাঁকি দিতে চাইছে, কে কাকে সরিয়ে দিয়ে কে কাকে মানুষ করতে চাইছে, এই সবটা একটা পারিবারিকের মধ্যে থাকবে। তো কোনো না কোনো স্যাক্রিফাইস, কোনো না কোনো একটা খারাপ লাগা ভালো লাগা সব কিছু মিক্স নিয়ে একটা ফ্যামিলি যেটা হয়, বাবাকে ছেড়ে ছেলে বাড়ি চলে যায়, সেখানে একটা নতুনভাবে মানুষ হয়। আবার সেখানে আবার যেটা দেখে বোঝা গেল বউ হয়তো নেই, কোনো কারণে মারা গেছে বা চলে গেছে, হোক সেটা পরে রিভিল করা হবে। তো সেইখানে দাঁড়িয়ে সে একা একা মেয়ে মানুষ করছে, সেখানেও তাকে কি ফেস করতে হয়েছে, সব মিলে একটা কেমিস্ট্রিটা ভালো লাগছে। তো এখানে Projapoti 2 এটুকু বলতে পারি এটা হিট হবে, ব্লকবাস্টার হতেও পারে, এটা কোনো কথা নেই। কারণ সিনেমার যে টেন্ডেন্সি যেটা রয়েছে, যেটা মেইন টপিক যেটা রয়েছে, এটা সুন্দর লেগেছে। তার সঙ্গে মিঠুন চক্রবর্তী আর দেবের কিন্তু একটা কেমিস্ট্রি ভালো জমে যে কোনো সিনেমাতে, এটা কিন্তু মানতেই হবে। তো সেই থেকে বলতে গেলে সিনেমাটা ভালো কাজ একটা করতে পারে, এটুকু কনফার্ম। তো বাকি এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, এটা আবারও বলছি, টেস্ট চেঞ্জ করাটা খুব দরকার। আমাদের সালমান খান টেস্ট চেঞ্জ না করার জন্য কিন্তু এখনো সেভাবে হিট দিতে পারেনি।
শাহরুখ খান টেস্ট চেঞ্জ করলো, পুরোপুরি একদম পাঠান থেকে অ্যাকশন করে যাচ্ছে, মাঝখানে একটা ব্রেক নিতে পারে, বাট কিং ব্রেক নিয়ে নিয়ে করছে, খুব তাড়াহুড়ো করছে না। কিন্তু এই যে এই বছরটা পুরোপুরি ফাঁকায় চলে গেল, তো সেখানে দাঁড়িয়ে সে কিন্তু একটা বেশ ব্রেক নিচ্ছে, তারা সেই স্ট্র্যাটেজি বুঝে গেছে। তো যাই হোক, এরকম একটা স্ট্র্যাটেজির একটা খেলা চলছে এখন বর্তমানে। এর প্রত্যেকটা স্টাররা এই স্ট্র্যাটেজি এখন মন দিয়েছে। যেমন মাঝখানে আবার সালমান খান তার বডি চিল্ড বডি দেখালো, কারণ একটু ট্রোল হয়েছিল তার ভুঁড়ির জন্য, তো সেটাও দেখালো। তো সব দিক দিয়ে একটা বেশ ট্রেন্ডিং চলছে, সবাই বুঝে গেছে যে কিভাবে দর্শকদের কাছে টানতে হবে। এখন শুধু একটাই চিন্তা, জিদ্দা প্লিজ কাম ব্যাক।